কত এটার প্রাইস?
700 টাকা।
একদম 700 টাকা সেট।
300।
কি 300 কি দাম? কত করে এগুলো?
350 টাকা।
কি কাপড়
এগুলো? কি কাপড় ভাই?
চায়না কটন আপু, ভালো হবে না, 350।
China cotton. Hey guys, আসসালামু আলাইকুম, welcome back to another brand new video. আজকের ভিডিওতে আমি একটি সামার শপিং চ্যালেঞ্জ করতে চাচ্ছিলাম। সামনে অনেক বেশি গরম পড়ছে, তাই আমি 500 টাকার মধ্যে একটা আউটফিট চ্যালেঞ্জ ভিডিও আপনাদের করে দেখাবো। তাই আজকে আমি চলে যাচ্ছি মতিঝিল হলিডে মার্কেটে। তো চলুন ভিডিওটা স্টার্ট করা যাক। হলিডে মার্কেটে এখানে অবস্থা দেখে আমি বিমোহিত, এত এত ভিড়, মানুষ এত কেনাকাটা করতে আসছে। তো দেখি কি কি কেনাকাটা যায়। 1000 টাকা বাজেট, এর মধ্যে আমরা কেনাকাটা করব। তো চলেন দেখা যাক কি হয়। চলো।
কত হইলে পারবি?
1750 দেন।
না না মামা, এত দাম বলে মানুষ।
1700 শুনবেন?
সাইজ কত তাও তো বুঝতেছি না।
আমি তো বলছি আপনার ফিটিং হবে সুন্দর মতন আপনাদের।
আসতে সময় না।
কত এটা প্রাইস?
কোনগুলি? ওইটা দেখি মামা, ওই যে খুলছে।
কি
কোনটা? একদম 700, 2 পিস। পায়জামা, পায়জামা, সালোয়ার আছে, সালোয়ার আছে,
ওই জামাটা একটু দেখি।
কোনটা?
ধরলেন যে
এটা, এটা তো সালোয়ার, এই যে এটা, এটা সালোয়ার।
খাবারটা একটু দেখি।
কত এটার প্রাইস?
700 টাকা।
একদম 700 টাকা সেট।
কম কত?
একদম বাজান, একদম একদম।
হলিডে মার্কেটের যে পরিমাণ ভিড়, তাতে মনে হচ্ছে নিউ মার্কেটকে ওভারটেক করে ফেলেছে। কত করে প্রাইস?
600 টাকা করে সবগুলো, 600 টাকা করে। এই যে জামাটা সুন্দর আছে না?
সুতি, সুতি সবই আছে আপা।
মামা এটা ভাঁজ করেন তো, এই কালার কেন?
এই কালার আছে কিনা দেখেন।
হোয়াইটের মধ্যে আছে, হোয়াইটের মধ্যে কোনো 2 ঘন্টা ঘুরে মাত্র এই কটা জিনিস কিনছি। এই জামাটা দেখি তো। এগুলো কি সুতি না লিনেন? অ্যালেক্স জর্জেট। সুতির মধ্যে নাই, সুতির মধ্যে নাই।
কিন্তু এটা কি one piece?
One piece.
Two piece থাকলে ভালো।
টু পিস আছে,
ওয়ান পিস কত?
এটি 350।
আর টু পিস কই? এগুলোর ভিতরে টু পিস?
এটি টু পিস।
টু পিস কত?
এটার সাথে সেলোয়ার আছে, এরকম কাজ করা 600 টাকা।
600 টাকা।
ওই যে ওই জামাটা একটু দেখি, ওই যে এটা। হ্যাঁ হ্যাঁ,
এটা টু পিস।
টু পিস দেখান। হ্যাঁ, টু পিসই দেখান।
সাইজ দিতে পারবে?
আমি কটনের মধ্যে একটা টপস নিয়ে নিলাম 350 টাকা দিয়ে, আর এখন এটার সাথে আমি মিলিয়ে একটা প্যান্ট নিয়ে নিচ্ছি 220 টাকা। আমাদের শপিং চ্যালেঞ্জটা অলমোস্ট ডান হয়ে গেছে। এখন আমরা আরও কিছু প্রোডাক্ট দেখব এবং আপনাদেরও দেখাবো এই হলিডে মার্কেটে আরও কম দামে কী কী প্রোডাক্ট আপনারা পারচেস করতে পারবেন।
দুটো যদি নিই,
দুটো আরেকটা আছে রে মামাটা থাকার কথা, দুটো মিলে
500 করে। একটু হোয়াইটের মধ্যে দেখুন,
আমার মতো অনেকেই আছেন যারা ঘর সাজাতে হোয়াইট কার্টেন খুব পছন্দ করেন, তারা কিন্তু হলিডে মার্কেটে এগুলো 700 বা 800 টাকা করেই কিনতে পারবেন। তবে কেনার সময় অবশ্যই খুব ভালোভাবে দেখে শুনে কিনতে হবে। অনেকগুলো 1000 টাকার মধ্যেও খুব বড় লং সাইজের পর্দা পেয়ে যাবেন এখানে। এছাড়াও কিন্তু বিভিন্ন রকমের পর্দা 1000-1200 টাকার মধ্যেই খুব সুন্দর সুন্দর পর্দা ঘরের জন্য নিয়ে নিতে পারবেন এখান থেকে। এখন যে শুগুলো দেখছেন এগুলোর প্রাইস মাত্র 300 টাকা করে। নর্মালি আমরা বাইরে বের হলে কিন্তু এরকম শুগুলো ক্যারি করতে পারি, টপসের সাথে বেশ ভালোই লাগে। এছাড়াও আপনারা মাত্র 150 টাকা থেকে শুরু করে 1000-1200 টাকার মধ্যে খুব সুন্দর সুন্দর ব্যাগ পারচেস করে নিয়ে যেতে পারবেন এই মার্কেটে আসলে।
2200 টাকা।
আচ্ছা, ভালো না।
ওই যে ওই কালারটা দেখো তো, ওই যে সবুজটা।
ওইটা দেখি, এর নিচে একটা আছে। এই কাপড়টা তো, ওইটা।
হলিডে মার্কেটের সবচেয়ে মজার বিষয় হচ্ছে এখানে আপনি মাত্র 300 টাকায় শাড়ি কিনতে পারবেন। তবে অবশ্যই আপনাকে যাচাই বাছাই করে দেখতে হবে। এখানে যে যে শাড়িগুলো দেখছেন সবগুলোর দামই কিন্তু মাত্র 300 টাকা করে। তবে কেনার আগে অবশ্যই যাচাই বাছাই করে নিজে দেখে শুনে কিনবেন, যাতে করে পরবর্তীতে এসে আবার চেঞ্জ করতে না হয়।
ভাই
না না, একটা।
হলিডে মার্কেট থেকে আপনারা ঘর সাজানোর অনেক কিছু কিনে নিতে পারবেন মার্কেটের থেকে অর্ধেক প্রাইসে। তবে আপনাকে জেনে বুঝে যাচাই বাছাই করে কেনাকাটা করতে হবে, না হলে কিন্তু ঠকে যাওয়ার সম্ভাবনা রয়েছে।
কত কত?
একটা কাঁচের বোতল নিতে পারেন আপনারা, কাঁচের বোতল আছে অনেকগুলো।
মদের বোতল। হলিডে মার্কেট ফার্স্ট টাইম আসছি আমি, আসলে এর আগে এখানে আসা হয়নি, বাট ভিডিও দেখে আমরা হলিডে মার্কেট এসেছি। তো মোটামুটি কম প্রাইসের ভিতরে ভালো জিনিসই পাওয়া যায়।
হলিডে মার্কেট থেকে আমরা বেশ অনেক শপিং করেছি। তো হলিডে মার্কেট আমি প্রথমবারের মতো আসছি। এখানে যদি আপনি দামাদামি করে কিনতে পারেন তাহলে অনেক কিছুই কিনতে পারবেন কমের মধ্যে, কিন্তু আপনাকে খুঁজে এবং সময় নষ্ট করে ঘুরে ঘুরে কিনতে হবে, তাহলে কিন্তু রিজনেবল প্রাইসে অনেক ভালো ভালো জিনিসই কিনতে পারবেন।
হলিডে মার্কেট থেকে মাত্র 500 টাকায় আমি ফুল আউটফিটটা ক্রিয়েট করার চেষ্টা করেছি। ফার্স্টে আমি যে কটন ফেব্রিক্সের টপসটা দেখাচ্ছি, এটার প্রাইস নিয়েছে মাত্র 350 টাকা। আর এটা কটন ফেব্রিক্সের মধ্যে সামার ফ্রেন্ডলি হবে, খুব আরামদায়ক হবে পরার জন্য। আর এই টপসটার সাথে আমি পেয়ার আপ করার জন্য এই প্যান্টটা নিয়েছি মাত্র 220 টাকায়। তো চলুন ফাইনাল লুকটা কেমন একটু দেখে নিই। সো this is my 500 টাকার আউটফিট। আমি পুরো আউটফিটটাই কমপ্লিট করেছি মাত্র 500 টাকায়। আমার এই আউটফিটটি আপনাদের কাছে কেমন লাগছে জানাতে পারেন কমেন্টে। আর ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।